ভিউয়ার্স, মাত্র 180 টাকায় খুব সুন্দর কিছু কিন্তু হচ্ছে ওয়ানপিস টপসের কালেকশন দেখাবো, একদম স্টক ক্লিয়ারেন্স অফার, ঠিক আছে? অনলি 180 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, না নিলেই লস। এগুলো সব কিন্তু ঈদ পরবর্তী ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ইব্রাহিম গার্মেন্টস থেকে। তো শুরুতে এই ডিজাইনটা দেখাবো।
সর্বোচ্চ 3 পিস নিতে হবে 180 করে।
আচ্ছা, 180 করে সর্বোচ্চ 3 সেট নিতে হবে।
এই যে হবে আপনার কালারগুলো, সব খোলা সম্ভব না, এইভাবে দেখিয়ে দিব।
হচ্ছে কালারগুলো, মানে ভাইয়া এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো এত কমে দিচ্ছে শুধুমাত্র আপনাদেরকে সালামি অফার দেওয়ার জন্য। অনলি 180 টাকা। এই দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে মাত্র 180 টাকা।
সবাই গেছে।
এগুলো সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পড়তে পারবেন, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? এটা দেখেন, এটা মোবাইল, এই দেখেন টপসের ভিতরে পাবেন, এটাও থাকবে সেম মাত্র 180 টাকা।
মাত্র 180 টাকা।
এগুলো স্টক ক্লিয়ারেন্স অফার যতক্ষণ প্রোডাক্ট ততক্ষণ প্রাইস থাকবে সেম। এটা দেখেন, আচ্ছা কেউ যদি নিতে চান বিগ কোয়ান্টিটি নেবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন।
সবচেয়ে ভালো হয় ভিডিও কলে ফোন দিলেই হবে।
এটা একটা কালার 180 টাকা। এটা হচ্ছে রামপার, একটু ধৈর্য সহকারে দেখতে হবে কারণ এত এত ডিজাইন কালার সবগুলো কিন্তু আজকে অফারে যাচ্ছে, ঠিক আছে?
200 প্লাস ডিজাইন হবে এখানে আপনার, 200 প্লাস, মাত্র 180 করে।
আচ্ছা আচ্ছা, 200 প্লাস ডিজাইন 180 করে। এটাও সেম 180 টাকা, 180 টাকা, মানে ধামাকা অফার প্রাইস, লুটপাট অফার। এটা একটা কালার, এটাও 180, একটা কালার 180 টাকা।
ভিডিওটা
এটা একটা কালার, এটাও 180। এটা দেখেন 180। এটা দেখেন, এটাও হচ্ছে সিকোয়েন্স আমরা এই কাজ করে 180 টাকা।
দেড়শো টাকা কথা।
এগুলো একদম লুটপাট অফার প্রাইস, যার যেটা ভালো লাগবে যে কোনো 3 সেট নিলেই হোলসেলে পেয়ে যাবেন, আর এক পিস নিলে 200 টাকা পড়বে, ঠিক আছে? এটা একটা কালার 180 টাকা। আজকে পুরো ধামাকা অফার, সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পাওয়া যাবে। এগুলো লং 42। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, দেখতেই পাচ্ছেন মানে কোনটা রেখে কোনটা নেবেন, পুরো ধামাকা অফার কিন্তু থাকছে। এগুলো সবই ইসলামি অফার, তাই না?
জি, মাত্র 180 করে,
এটা ব্ল্যাক কালার 180 টাকা অনলি। এটা হবে হোয়াইটের ভিতরে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা একটা কালার। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে মেরুন কালার, এটা হোয়াইটের ভিতরে আছে, এটাও সেম 180 টাকা।
180 টাকা।
এটা একটা কালার থাকবে, একটু ধৈর্য সহকারে দেখতে হবে, আর চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, কারণ অনেক ডিজাইন, কোনটা রেখে কোনটা নেবেন। এই যে এখানে কিন্তু আরও অনেক কালেকশন আছে। এটা হচ্ছে গার্মেন্টস কটন, প্রাইস 180 টাকা, অনেক কালার হবে দেখেন, এটাও 180।
এটার ভিতরে অনেকগুলো কালার হবে আপনার, 180 টাকা।
এই ডিজাইনটা দেখেন, এটাও সেম প্রাইস 180 টাকা।
জি, এটার ভিতরে অনেকগুলো কালার হবে, মাত্র 180 টাকা,
আচ্ছা, অনলি 180 টাকা। এটা একটা ডিজাইন সিকোয়েন্স কাজের ভিতরে 180 করে। এটা একটা কালার, জামদানি প্রিন্ট, ঠিক আছে? এগুলো সবই লিলেন কটন, বডি 42, লং 42।
মাত্র 180।
এটাও 180 টাকা, একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে। দেন এটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হোয়াইট কালার, প্রাইস সেম 180 টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার। দেন এটা হচ্ছে ফিরোজা কালার, 180 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস 180।
জি, মাত্র 180।
এটা একটা কালার, অনলি 180 টাকা।
আজকে ফুল ভিডিওতে থাকবে আপনার 180 টাকা,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা আমরাই কাজ করে, এটাও ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত কিন্তু পড়তে পারবেন। এটা হচ্ছে ইয়েলো কালার। এটা দেখেন, এটা আনারকলি, মানে আজকে রামপার ওয়ানপিস টপস আপনারা কিন্তু সবই ভ্যারাইটিস কালেকশন পাচ্ছেন 180 টাকায়। একদম দোকান খালি একটা অফার, কিন্তু অফার যতক্ষণ আপনারা কিন্তু হচ্ছে প্রোডাক্ট যতক্ষণ অফার ততক্ষণ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? প্রোডাক্ট শেষ হয়ে গেলে অফার দেওয়া পসিবল না, একদম লস প্রাইজে দিয়ে দিচ্ছে। এটা একটা কালার, এটাও 180 টাকা। এটা একটা কালার, এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে সেম, এটাও 180।
মাত্র 180।
এটা হচ্ছে জামদানি প্রিন্টের ভিতরে, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। এটা দেখেন, এটা ব্ল্যাক কালার, এটাও 180 টাকা। এগুলো fixed and final price, wholesale price. এটাও 180 টাকা।
এটার কালারগুলো আপনার মাত্র 180 টাকা,
আচ্ছা, এটার কালার আছে, এটার ভিতরে অনেকগুলো কালার দেখেন, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, এটাও থাকবে 180 টাকায়।
মাত্র 180 টাকা।
কালারগুলো দেখাই, এই যে দেখেন কালার আছে, প্রিন্ট আছে। এটা একটা ডিজাইন। এগুলো কিন্তু আজকে অনেকগুলো কোয়ালিটি পাচ্ছেন আপনারা সেম প্রাইস, অনেকটা 250-300 টাকার গাউনও কিন্তু 180 টাকায় দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
জি
একদম ক্লিয়ারেন্স একটা অফার প্রাইস। এটা একটা কালার, এটাও সেম 180 টাকা।
জি, মাত্র 180 টাকা সেট করা।
এটা হচ্ছে লাস্ট অন টপ, এটাও 180।
এটা হবে টপস, মাত্র 180। আর এটা ছিল লাস্ট ওয়ান, 180 টাকা।
আচ্ছা, ওর জন্য ভিজিট করবেন এভরিএম গার্মেন্টস অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।